বিশ্বাসই করতে পারবেন না। এত মজার মসুর ডাল আর হচ্ছে কাঁচা আলু দিয়ে যদি এভাবে নাস্তাটি তৈরি করেন, দেখবেন ঘরের সবাই কত বেশি পছন্দ করে। আমি চেষ্টা করেছি আজকে নাস্তাটা একদম ভিন্নভাবে আপনাদের কাছে রেসিপিটা শেয়ার করার জন্য, যেটা আমি বাসায় প্রায় তৈরি করে খাই, আমার কাছে বেশ ভালো লাগে, তাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম এক কাপ মসুর ডাল, সাথে কিছু কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর দুইটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। ডালগুলো সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, অনেকটাই ফুলে আসছে। এক কাপ পরিমাণে মসুর ডাল নিয়েছি। এবার হচ্ছে আলুগুলো সাইড করে রেখে দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ডালগুলো সুন্দর করে শিলপাটায় আধ বাটা করে বেটে নিচ্ছি। একদমই মিহি বাটা করবেন না, একটু সামান্য আস্ত টাইপের রাখার চেষ্টা করবেন, এতে করে নাস্তাটা খাওয়ার সময় ভালো লাগবে খেতে। এবার দুইটা আলু যে রেখে দিয়েছিলাম সেই দুইটা আলু ভালো করে গ্রেট করে নিচ্ছি। একদম গ্রেটারের যে মিহি গ্রেটটা আছে সেটা দিয়ে ভালো করে গ্রেট করে নিতে হবে। আলুগুলো গ্রেট করে নিয়ে এবার হচ্ছে আমি মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি জিরা বাটা আর আদা রসুন বাটা হাফ চা চামচ করে, হলুদের গুঁড়োও দিয়ে দিলাম হাফ চা চামচ। এখানে স্বাদ মতো আমি মরিচের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো মরিচের গুঁড়াটা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি লবণ। এবার সমস্ত কিছু ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। সব কিছু আমি পার্ট বাই পার্ট মরিচ ব্যবহার করব। আপনাদের বাসায় যদি ছোট বাচ্চা থাকে সেক্ষেত্রে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। আর এই নাস্তাটা কিন্তু ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে। এবার কুচানো পেঁয়াজ আর কুচানো কাঁচামরিচ দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। একবার তো আমরা মরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভালো করে ডালটাকে বেটিয়ে নিয়েছি। তারপর এই পর্যায়ে কিন্তু আবার কাঁচামরিচ আর দিয়ে দিলাম বেশি করে ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি। সব কিছু ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। সব কিছু সুন্দর করে আলু, তারপর হচ্ছে ডাল, মশলাগুলো, ধনিয়া পাতা, কাঁচামরিচ ভালো করে সব কিছু হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। সম্পূর্ণ কিছু মাখিয়ে নিয়ে এবার হচ্ছে আমি শেপ দিব নাস্তাটার। আমি যে এভাবে বানাচ্ছি আপনারা যে এভাবে বানাতেই হবে তা কিন্তু না, আপনারা যে কোনো শেপের তৈরি করে নিতে পারেন। তবে আমার মতো কেউ চাইলে কিন্তু এভাবে করে তৈরি করে নিতে পারেন, এতে করে দেখতে জিনিসটা ভালো লাগে। নাস্তাটা আমি এইভাবে করে তৈরি করে নিচ্ছি, নিয়ে তারপর সরাসরি চুলাতে চলে যাচ্ছি। একটা পাত্রে অল্প একটু তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলে আমি সমস্ত নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আর চুলার জালটাকে মিডিয়াম করে দিবেন, একদম জোরে সোরে আগুন দিলে নাস্তাটা খেতে মচমচে হবে না, উপর থেকে কালার এসে যাবে।
আর ভিতরটা কাঁচা থাকবে। উপর থেকে কিছু চিলি ফ্লেক্স মানে হচ্ছে শুকনা মরিচ আমি ভালো করে আধ ভাঙা করে নিয়েছি, এবার উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা দিলেও কিন্তু খাওয়ার সময় দাঁতের পরে খেতে বেশ ভালো লাগে। ছোট বাচ্চা থাকলে বাসায় স্কিপ করতে পারেন, সমস্যা নেই। এবার হচ্ছে অল্প তেলে সুন্দর করে চুলার জালটাকে মিডিয়াম টু লো করে দিয়ে আমি সবগুলো নাস্তা ভেজে নিচ্ছি। একটু মোচমোচে টাইপের চাইলে কিন্তু চুলার জালটাকে একদম লো করে দিয়ে নাস্তাগুলো ভেজে নিতে পারেন। আর এই নাস্তাটা বানানো একদমই সহজ, শুধু বাসায় কাঁচা আলু আর ডাল থাকলেই কিন্তু আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, সমস্ত কিছু ভালো করে উল্টিয়ে দিচ্ছি। আর চুলার জালটাকে এ পর্যায়ে একটু নিবু নিবু করে দিচ্ছি যাতে করে নাস্তাটা একদম মুচমুচে হয় এবং কি সুন্দর একটা কালার আসে। এবার হচ্ছে নাস্তাগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। বিশ্বাস করেন, যেদিন আমি এই নাস্তাটা তৈরি করেছি বাসার সবাই যে এত বেশি পছন্দ করবে সেটার জন্য আমি কিন্তু মোটেও প্রস্তুতি ছিলাম না, কারণ আমি জানি যে বাসায় সবাই এত ঝাল খেতে পছন্দ করে না। তারপরও আমি যেদিন এই নাস্তাটা তৈরি করেছি সেদিন কিন্তু সবাই একদম মজা করে খেয়েছে, একদম মুচমুচে এবং কি ইউনিক একটা নাস্তা। তো ডাল আর আলু থাকলে কিন্তু আপনার নাস্তাটা তৈরি করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর এবং মুচমুচে হয়েছে নাস্তাটা। আশা করছি আজকের এই ডাল আর হচ্ছে কাঁচা আলু দিয়ে মজাদার নাস্তাটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।